নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী 14th of May বৃহস্পতি কিন্তু সঞ্চার করবেন আপনাদের রাশির ওপরে। বিগত একটি বছর ধরে কিন্তু মিথুনের ব্যবসার ক্ষেত্রে একটা ডিস্টারবেন্স সেটা কিন্তু আসছিলই, একই সঙ্গে কিন্তু কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বারংবার বাধার শিকার হচ্ছিলেন মিথুন। আর্থিক দিক থেকেও কিন্তু ডিস্টারবেন্স সেইটা কিন্তু আসছিল এবং একই সঙ্গে স্বামী স্ত্রীর মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং অথবা স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে একটা দুশ্চিন্তা, যা কিন্তু বিগত একটি বছর ধরে ছিল। এখন বৃহস্পতির সঞ্চার হচ্ছে আপনাদের রাশির ওপরে, যার ফলে নতুন কিছু জানা, নতুন কিছু শেখা, নতুন কিছু অভিজ্ঞতা অর্জন সেইটা কিন্তু একটি বছর ধরে দেখা যাবে। একই সঙ্গে কিন্তু এই সময়ে মূলত কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও যথেষ্ট শুভ সময়, ব্যবসার ক্ষেত্রে উত্থান পতন সেইটা কিন্তু এবারে অবশ্যই কাটবে এবং একই সঙ্গে কিন্তু রাজনৈতিক প্ল্যাটফর্মে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। সেই সঙ্গে বিবাহ কিন্তু এই সময়ে ফাইনালাইজড হতে আমরা দেখব। আপনাদের রাশির ওপরে বৃহস্পতির সঞ্চার এবং একই সঙ্গে কিন্তু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কিন্তু পড়বে আপনাদের ফিফথ হাউসের ওপরে, যার ফলে প্রেমের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ। যারা প্রেমের সম্পর্কের মধ্যে দীর্ঘদিন আবদ্ধ ছিলেন অথচ তার ভবিষ্যৎ নিয়ে আপনারা সন্দিহান হয়েছিলেন, এবারে কিন্তু সেই সম্পর্কের একটা শুভ পরিণতি সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে সন্তানকে নিয়ে যারা দুশ্চিন্তার মধ্যে ছিলেন এবারে কিন্তু দুশ্চিন্তা কাটবে। সন্তানের এডুকেশন, সন্তানের কেরিয়ার ইত্যাদি নিয়ে যে দুশ্চিন্তাগুলো ছিল এতদিন, এবারে কিন্তু সেগুলো সরতে আমরা দেখব। উচ্চশিক্ষার ক্ষেত্রে সময়টি যথেষ্ট শুভ হবে। এখন মিথুনে সঞ্চার করবেন দেবগুরু বৃহস্পতি এবং একই সঙ্গে কিন্তু বৃহস্পতির সঞ্চার হবে তিনটি নক্ষত্রের ওপর দিয়ে। শুরুতেই কিন্তু দেবগুরু বৃহস্পতি সঞ্চার করবেন মৃগশীর্ষা নক্ষত্রের ওপর দিয়ে, যার ফলে এই সময়ে কিন্তু ঋণ প্রাপ্তি সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে এই সময়ে কিন্তু হঠকারী কিছু সিদ্ধান্ত নিতে দেখা যাবে মিথুনকে। নেক্সট আমরা দেখব সেটা হচ্ছে 13th of June, যেদিন কিন্তু বৃহস্পতি সঞ্চার করবেন আদ্রা নক্ষত্রের ওপরে, যার ফলে কিন্তু যথেষ্ট শুভ হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট ভালো সময়। উচ্চশিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময় যথেষ্ট ভালো হবে। নেক্সট 12ই অগাস্ট, যেদিন কিন্তু বৃহস্পতি সঞ্চার করবেন অশ্লেষা নক্ষত্রের ওপর দিয়ে, যার ফলে প্রেমের ক্ষেত্রে, বিবাহের ক্ষেত্রে যথেষ্ট শুভ সময়। সেই সঙ্গে এই সময়ে কিন্তু বাড়বে স্বামী স্ত্রীর মধ্যে একটা বন্ডিং। যাই হোক, দেখবো এবারে বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা কিন্তু স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে, ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু গোচর আমাদেরকে বিশ্লেষণ করতেই হবে, না হলে কিন্তু একটার পর একটা ভুল ডিসিশন সেটা কিন্তু আমাদের জীবনে আসবেই আসবে। ধরুন আপনি একটা জবের মধ্যে সংযুক্ত আছেন, আপনি চাইছেন জবটাকে চেঞ্জ করবেন। এখন গ্রহের সেই সময়ের অবস্থান যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু একটার পর একটা সমস্যা আসবেই আসবে। সুতরাং সমস্যা মুক্ত জীবন যাপনের জন্য সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত এটা কিন্তু ভীষণ জরুরি। এখন জানবেন কিভাবে যে আপনার সিদ্ধান্তটা এই সময়ে সঠিক? অবশ্যই আপনি কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের প্রতিটা গোচরের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, বিস্তারিত আলোচনা শুরু করব। শুরুতেই বলবো 14th of May, যেদিন কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির ওপরে সঞ্চার করবেন, যার ফলে কিন্তু বহু সমস্যা থেকে নিষ্কৃতি পেতে চলেছেন মিথুন রাশি। বৃহস্পতি আপনাদের সপ্তম এবং একই সঙ্গে দশম স্থানের অধিপতি সঞ্চার করবেন আপনাদের রাশির ওপরে, যার ফলে কিন্তু এই যে দেবগুরু বৃহস্পতির সঞ্চার হচ্ছে এবং আপনাদের রাশির ওপরে দেবগুরু বৃহস্পতি কিন্তু একটি বছর ধরে থাকবেন। সুতরাং বৃহস্পতিকে আপনার জন্মছকে এই সময়ে ভালো হতেই হবে। যদি না হয় অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আমি কিন্তু প্রতিকারও আলোচনা করব ভিডিও শেষে। যাই হোক, এখন বিষয় হচ্ছে দেবগুরু বৃহস্পতির সঞ্চার হচ্ছে আপনাদের রাশির ওপরে। নতুন কিছু জানা, নতুন কিছু শেখা, নতুন কিছু স্কিল অথবা নতুন কিছু অভিজ্ঞতা অর্জন কিন্তু এই সময়ে মিথুন রাশি করবে। সেই সঙ্গে আপনাদের রাশির ওপরে সঞ্চার হচ্ছে বৃহস্পতির এবং সেই সঙ্গে পঞ্চম দৃষ্টি কিন্তু দেবেন আপনাদেরই মূলত ফিফথ হাউসের ওপরে, যার ফলে কিন্তু এই সময়ে প্রেমের ক্ষেত্রে যথেষ্ট শুভ। এবং সবচেয়ে ভাইটাল যে বিষয় সেটা হচ্ছে যে দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির ওপরে অবস্থান করছেন এবং সেই সঙ্গে মূলত পঞ্চম দৃষ্টি দিচ্ছেন আপনাদের ফিফথ হাউসের ওপরে, সপ্তম দৃষ্টি থাকবে আপনাদের সপ্তম স্থানের ওপরে। এই যে 157 এর একটা সংযোগ সৃষ্টি হচ্ছে, যার ফলে কিন্তু এই সময়ে দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্কের মধ্যে যারা জড়িয়েছিলেন অথচ সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে সন্দিহান হয়েছিলেন, এবারে কিন্তু সেই সম্পর্কের শুভ পরিণতি সেইটাও কিন্তু এই সময় লক্ষ্য করব আমরা। বিবাহ ফাইনালাইজড হবে আগামী একটি বছরের মধ্যে। বিবাহে এতদিন যাদের বারংবার বাধা সৃষ্টি হচ্ছিল সেই বাধা কিন্তু এবারে সরবে এবং সেই সঙ্গে বিবাহ কিন্তু এই সময়ে অবশ্যই ফাইনালাইজড হবে। যাদের স্বামী বা স্ত্রী দীর্ঘকালীন অসুখে ভুগছিলেন, এবারে কিন্তু বেটার একটা যে ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময় আসবে, যার ফলে দ্রুত আরোগ্য লাভ সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে স্বামী স্ত্রীর মধ্যে বাড়বে বন্ডিং। যাদের পিতা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, এবারে কিন্তু বৃহস্পতির সঞ্চার এবং সেই বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু আপনাদের নবম স্থানের ওপরে, যার ফলে কিন্তু এবারে আপনার পিতার সুস্থ হওয়ার পালা এবং এই সময় থেকেই কিন্তু ধীরে ধীরে সুস্থ হতেও লক্ষ্য করব আমরা। দীর্ঘ একটি বছর মিথুনের জাতক জাতিকাদের কর্ম নিয়ে বিভিন্ন সমস্যা ফেস করতে হয়েছে।
মূলত কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বাধা, কর্মক্ষেত্রে শত্রুতা সৃষ্টি, এবারে কিন্তু লক্ষ্য করব কর্মক্ষেত্রে উন্নতি এবং একই সঙ্গে কর্মক্ষেত্রে শত্রুতা থেকেও কিন্তু মুক্তি লাভ, সেইটাও কিন্তু এই সময়ে হবে। যদিও এই সময়ে কর্মক্ষেত্রে একটা চাপ সেইটা কিন্তু থাকছে, সেই সঙ্গে কিন্তু বৃহস্পতির সঞ্চারের ফলে যারা দ্বিতীয় কর্মের কথা ভাবছিলেন বা বিকল্প কর্মের কথা ভাবছিলেন, এবারে কিন্তু অবশ্যই একটি জবের পাশাপাশি আপনারা বিকল্প কোনো কাজও এই সময়ে করতে পারেন, সেই সুযোগ কিন্তু এই সময়ে সৃষ্টি হবে। বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ। যারা অ্যাস্ট্রোলজির সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে বাড়বে। রাজনৈতিক প্ল্যাটফর্মে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু দীর্ঘ একটি বছর ধরে একটা স্ট্রেস সেইটা কিন্তু নিয়ে বেড়াতে হচ্ছিল মিথুনের। এবারে কিন্তু দেখব রাজনৈতিক প্ল্যাটফর্মে যারা আছেন এদের ক্ষেত্রে যথেষ্ট উন্নতি, সেইটা কিন্তু এই সময়ে হবে। একই সঙ্গে কিন্তু গুরুত্ব সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। দেবগুরু বৃহস্পতির সঞ্চারের ফলে কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে সময়টি যথেষ্ট শুভ। যারা উচ্চশিক্ষার মধ্যে রয়েছেন এবারে কিন্তু বিদেশ যাত্রার যোগ সেইটা কিন্তু সৃষ্টি হবে। বিদেশে থাকা কোনো ব্যক্তির সঙ্গে হঠাৎ করেই আলাপ হলো এবং যার মাধ্যমে বিদেশে যাওয়ার স্বপ্ন সাকার হলো, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। সন্তানের ক্ষেত্রে সময়টি যথেষ্ট শুভ সময়। যারা সন্তান নেবেন ভাবছিলেন অথবা অ্যাডাপ্ট করবেন ভাবছিলেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ সময় এবং সেই সঙ্গে মূলত সন্তানের এডুকেশনের ক্ষেত্রে এই সময় যথেষ্ট ভালো। যদিও একটা কথা মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে 14th মে দেবগুরু বৃহস্পতির যেমন সঞ্চার হচ্ছে, একই সঙ্গে কিন্তু 18ই মে রাহু কেতুর সঞ্চার হচ্ছে। আপনাদের চতুর্থ স্থানের ওপর থেকে কেতুর সঞ্চার হচ্ছে আপনাদেরই তৃতীয় স্থানের ওপরে। কমিউনিকেশনের ক্ষেত্রে বেশ খানিকটা ঘাটতি সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। একই সঙ্গে এই সময়ে আপনারই প্রতিবেশীদের দ্বারা কিছুটা গুপ্ত শত্রুতার সৃষ্টি, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে এই সময়ে কিন্তু ভাই বা বোনের সঙ্গে কিছুটা মত বিরোধ সেইটা কিন্তু লক্ষণীয়। নবম স্থানে রাহুর অবস্থান, হওয়া কাজ কিন্তু হঠাৎ করেই আটকে যেতে পারে। শেয়ার বাজারে হঠাৎ করে ইনভেস্টের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে। যদিও নেক্সট ভিডিওই আসছি রাহু কেতুর সঞ্চার নিয়ে, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। রাহু কেতুর সঞ্চারের ফলে মূলত কোন কোন ইম্প্যাক্ট আপনাদের ওপরে পড়তে চলেছে, যে সমস্ত প্রভাবগুলো আসবে এই সময়ে একদম পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সেই সঙ্গে অবশ্যই আমি কিন্তু প্রতিকারও আলোচনা করব। সুতরাং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন যাতে নেক্সট ভিডিও সহজেই আপনার কাছে পৌঁছে যায়। যাই হোক, নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো মৃগশীর্ষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আয় এই সময়ে বাড়বে, লোনের প্রাপ্তি সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে হঠাৎ করে রেগে যাওয়া বা ধৈর্য হারানোর মতো ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। নেক্সট আলোচনা করব আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ভাগ্য উন্নতি এই সময়ে হবে। একই সঙ্গে কিন্তু এই সময়ে হওয়া কাজ কিছুটা ডিলে হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ সময়। যাদের পিতা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু এবারে বেটার একটা যে ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। নেক্সট আলোচনা করব পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিবাহ ফাইনালাইজড হতে কিন্তু এই সময়ে দেখব আমরা। একই সঙ্গে এই সময়ে শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট শুভ। উচ্চ শিক্ষার মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রেও এই সময় কিন্তু বিদেশ যাত্রার একটা যোগ সেইটা কিন্তু স্থাপিত হবে। সেই সঙ্গে প্রেমের সম্পর্কের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে বিবাহ ফাইনালাইজড হতেও কিন্তু আমরা লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। বৃহস্পতি যাদের জন্মছকে শুভ অবস্থায় নেই এদের ক্ষেত্রে কিন্তু মা তারার গায়ত্রী মন্ত্র 21 বার জপ করতে থাকুন। সেই সঙ্গে অবশ্যই বৃহস্পতিবারের দিন স্নানের জলে অল্প একটু মূলত কাঁচা হলুদ দিয়ে স্নান করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। গুরুজনদের সম্মান দিন এবং সেই সঙ্গে রুদ্রাভিষেকের সময় সামান্য একটু হলুদ এবং সামান্য একটু কেশর মিশিয়ে রুদ্রাভিষেক আপনারা করবেন বৃহস্পতিবার এবং সেই সঙ্গে সোমবারের দিন। দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন এবং সমস্যামুক্ত জীবন যাপনের জন্য রেমেডি পেতে অবশ্যই আপনারা আমাদের যে ফেসবুক পেজ আছে সেটিকে অবশ্যই আপনারা ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং একই সঙ্গে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।